ছাত্রছাত্রীরা, Madhyamik ABTA test paper 2025 page number 438 physical সায়েন্সের আমরা পেজটি করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবে। একের এক যে প্লেন চলাচল করে স্ট্র্যাটোস্ফিয়ার দিয়ে, ডি অপশানটি কারেক্ট হবে। ব্যতিক্রমটি হলো যে 0 কেলভিন এ। একের তিন গ্যাসটির আণবিক গুরুত্ব হবে 64, বি অপশানটি কারেক্ট হবে। ঠিক আছে, অক্সিজেনের আণবিক ভর 32, তাহলে বাষ্প ঘনত্ব কত হবে? 32/2, সেখান থেকে 16 পাবো। গ্যাসটির বাষ্প ঘনত্ব কত হবে? তাহলে যে গ্যাসটার কথা বলছে সেটা বাষ্প ঘনত্ব দ্বিগুণ বলেছে, তাহলে 32 16 গুণিত 2 32, আণবিক গুরুত্ব কত হবে? যে এম সমান 2D, তাহলে 2 গুণিত 32, সেখান থেকে 64 আসছে। একের চার উত্তরটি হবে 6 alpha equals to 3 beta equals to 2 gamma. ঠিক আছে, অবতল দর্পণটির ফোকাস যে দৈর্ঘ্য হবে 15 সেন্টিমিটার, বি অপশানটি কারেক্ট হবে। বস্তু অপেক্ষা বৃহত্তম অসৎ বিম্ব তৈরি প্রয়োজন অবতল দর্পণ। নাইক্রোমের তারের বৈশিষ্ট্য হচ্ছে উচ্চ রোধ, নিম্ন গলনাঙ্কযুক্ত, বি অপশানটি কারেক্ট হবে। রোধাঙ্কের এসআই একক হবে ওহম মিটার, বি অপশানটি কারেক্ট হবে। তেজস্ক্রিয় পরমাণু থেকে আলফা কণা নিঃসরণের ফলে উৎপন্ন পরমাণু পারমাণবিক সংখ্যা কমে, ডি অপশান কারেক্ট হবে। দীর্ঘ পর্যায় সারণীতে 17 নম্বর শ্রেণীতে হ্যালোজেন মৌলগুলো অবস্থান করে, সি অপশান কারেক্ট হবে। লিথিয়াম হাইড্রাইড অর্থাৎ বি অপশানটি যৌগের গঠনের ক্ষেত্রে অষ্টক নীতি মান্য হয় না, এখানে তোমার দ্বৈত সূত্র পূর্তি ঘটে। এরপর একের 12 যে গলিত যে NaCl তড়িৎ পরিবহন করে, এই অপশানটি কারেক্ট হবে। সোডিয়াম নাইট্রোপ্রোসাইডের ক্ষারীয় জলীয় দ্রবণে H2S gas চালনা করলে তোমার <clears throat> এখানে সবুজ বর্ণ ধারণ করে, এটা লিখে নেবে। তারপরে একের যে 14 লোহার আকরিক রেড হেমাটাইটের সংকেত হবে যে BFe2O3। তিনটি কার্বন পরমাণুযুক্ত অ্যালকেনে হাইড্রোজেন পরমাণুর সংখ্যা 8টি হবে, সংকেতটাও দিয়ে দিয়েছি, দেখে নেবে। বিভাগ খ 2-এর 1 বায়ুমণ্ডলে এক্সোস্ফিয়ার স্তরে কৃত্রিম উপগ্রহ স্থাপন করা হয়। বায়োগ্যাসের প্রধান উপাদান মিথেন। মেরুজ্যোতি দেখা যায় বায়ুমণ্ডলে আয়নোস্ফিয়ারে। এসটিপিতে 22.4 লিটার কার্বন ডাইঅক্সাইড সমান 1 মোল কার্বন ডাই অক্সাইড, তাহলে 44.8 লিটার কার্বন ডাইঅক্সাইড সমান আছে 2 মোল তোমার কার্বন ডাইঅক্সাইড। তাহলে আদর্শ গ্যাসের সমীকরণ অনুযায়ী পিভি সমান nRT, সেখানে এন এর মানটা আমরা 2 বসিয়ে দেবো, তাহলে পিভি সমান 2RT। এরপরে আসছি 2-এর 4 বয়েল ও চার্লসের সূত্রে সাধারণ ধ্রুবক হচ্ছে ভর, গ্যাসের ভর, আর সম্পর্কটি আলফা সমান হবে বিটা বাই 2 সমান গামা বাই 3। আদর্শ পরিবাহীর ক্ষেত্রে তাপ পরিবাহিতার মান হবে অসীম। একটি আলোকরশ্মি অবতল দর্পণের বক্রতা কেন্দ্র দিয়ে গেলে তার চ্যুতি হবে 0 বা আপাতন কোণ হবে 0। ঠিক আছে, এরপর যে তড়িৎ শক্তি এসআই একক হবে জুল। জুলের সূত্রের ব্যবহারিক যন্ত্র হলো ইলেকট্রিক হিটার। নিউক্লিয় বিভাজন বিক্রিয়ায় একটি যে অপব্যবহার হলো নিউক্লিয় বোমা। তারপরে অথবাটা হচ্ছে ই সমান MC square, ই বলতে শক্তি, এম বলতে বস্তুর ভর, সি বলতে বেগ হবে। এবার স্তম্ভ মেলানো 2-এর 1টা হবে অ্যালুমিনিয়াম, 3-এর সাথে মেলবন্ধন খাবে, 2 1-এর সাথে বেরিয়াম, তারপরে 3 সিজিয়াম, তারপরে হচ্ছে 4 কপার। এরপর আসছি 2-এর 12, স্থির তড়িৎ আকর্ষণ বল দ্বারা তড়িৎযোজী বন্ধন সৃষ্টি হয়। আর বিবৃতিটি মিথ্যে হবে 2-এর 13-র, কারণ অ্যানোডে ক্লোরিন গ্যাস উৎপন্ন হয়। 13-র অথবা দেখো, লোহার চামচে নিকেলের প্রলেপ দিতে অ্যানোডে নিকেল ব্যবহার করা হয়, যেটা হবে বিশুদ্ধ। জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে উৎপন্ন গ্যাস হবে হাইড্রোজেন। 98% H2SO4 এর জলীয় দ্রবণ হলো ওলিয়াম, যার সংকেত H2S2O7। নাইট্রোলিম হলো ক্যালসিয়াম সায়ানামাইড এবং কার্বনের চূর্ণের মিশ্রণ, যেটা জমিতে সার হিসেবে ব্যবহার করা হয়। লেড নাইট্রেট দ্রবণে H2S gas চালনা করলে কালো বর্ণের লেড সালফাইড PbS অধঃক্ষেপ পড়ে। CH3COOH এর IUPAC নাম হবে ইথানোয়িক অ্যাসিড। তারপরে আসছি অ্যালকাইন শ্রেণী যৌগের সরলতম রূপটির নাম হলো অ্যাসিটিলিন, যে HC__CH। কার্বনবিহীন যে কার্যকরী গ্রুপ হচ্ছে হাইড্রোক্সিলমূলক OH। এবার বিভাগ যে গয়ের 3-এর দাগের 3-এর 1-এর অথবাটা দেখো, যে T1 দেওয়া আছে, P1 সেটাকে আমরা ডাইন পার সেন্টিমিটার স্কোয়ারে নিয়ে আসবো, ভি এর মান দেওয়া আছে সিসি, T2টাকে কেলভিনে নিয়ে আসবো, P2-র মানটাকেও ডাইন পার সেন্টিমিটার স্কোয়ারে নিয়ে আসবো, V2 বের করবো। তাহলে চার্লস বয়েলের সূত্রে সমন্বয়রূপ P1 V1 by T1 সমান P2 V2 by T2, সেইখান থেকে আমরা V2-র মানটা ক্লিয়ারলি বের করে নিতে পারি। এরপর 3-এর 4-এর যে প্রশ্নটি রয়েছে, P1-এর মান দেওয়া আছে, V1-এর মান এখানে আমরা ক্ষমতা দেওয়া আছে 60 ওয়াট এবং V1 220 volt, তাহলে R1 সমান কত V square by P1, ঠিক আছে, মানগুলো বসালে আমরা পেয়ে যাব R1। তাহলে P2-র মান দেওয়া আছে, V2-র মান দেওয়া আছে, তাহলে R2 সমান কী হবে V2 square by P2, ঠিক আছে, সেইখান থেকে আমরা R1 R2 অনুপাত যদি করি 4:1 আসবে। এরপর আমরা 4-এর দাগের প্রশ্নে 4-এর 2-এর অশুদ্ধের পরিমাণ 35%, বিশুদ্ধ জিঙ্কের পরিমাণ কত হবে তাহলে 65%। তাহলে 100 গ্রাম অশুদ্ধ জিঙ্কে নমুনার মধ্যে জিঙ্কের পরিমাণ 65, তাহলে 50 গ্রামের মধ্যে কত থাকবে 32.5 গ্রাম। এবার যে সমিত সমীকরণটি লিখে দেবে, সেই সমীকরণ অনুযায়ী 65 গ্রাম জিঙ্ক উৎপন্ন করতে 2 গ্রাম হাইড্রোজেন উৎপন্ন করে 2 গ্রাম হাইড্রোজেন, তাহলে 32.5 গ্রাম জিঙ্ক উৎপন্ন করবে কত হাইড্রোজেন, 1 গ্রাম হাইড্রোজেন, ঠিক আছে। দুইয়ের অথবাটা দেখো, যে অথবা এনটিপিতে 2.24 লিটার গ্যাসের ভর হচ্ছে 3.1 গ্রাম, তাহলে এনটিপিতে 22.4 লিটার গ্যাসের ভর কত হবে 31 গ্রাম আসছে, তাহলে গ্যাসটির আণবিক ভর 31 হলে বাষ্প ঘনত্ব কত হবে এম সমান 2D, তাহলে ডি সমান হবে M/2 করলে 15.5 গ্রাম আসছে, এই 5 আসছে। এবার যে গ্যাসটির প্রমাণ ঘনত্ব আমরা যদি বের করি, বাষ্প ঘনত্ব ইন্টু হাইড্রোজেনের যে ঘনত্ব রয়েছে 0.089।
গুণ করে দিলে যেটা আসবে সেটা আমাদের উত্তর হয়ে যাবে, ঠিক আছে। আর চারের সাথে যে প্রশ্নটি রয়েছে, চারের সাথে 100 ওয়াট তিনটি বাল্ব এবং 75 ওয়াট দুটি পাখার দ্বারা ব্যয়িত দৈনিক যে তড়িৎ শক্তি কত হবে। এই ক্ষেত্রে অঙ্কগুলোর ক্ষেত্রে মনে রাখবে যন্ত্রের সংখ্যা গুণিত যন্ত্রের ক্ষমতা গুণিত প্রত্যেক দিন কত ঘন্টা চলছে সেটা গুণ করে দিলে এবং সমস্তটাই গুণ করে যোগ করলে আমাদের কিন্তু ওয়াট আসছে কত, যে কিলো ওয়াট ঘন্টা আসছে 4.750। এটাকে ইউনিট করতে পারি, কারণ এক ইউনিট সমান 1 কিলো ওয়াট ঘন্টা। এবারে মার্চ মাসে 31-এ তা 31 দিন হয়, তাহলে 31 গুণিত যেটা খরচা হয় প্রত্যেক দিন সেটা গুণ করে দিলে ইউনিটে চলে আসবে, তাই না? তো বাকিগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে পূর্বের পেজগুলোতে, ঠিক আছে। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর এই সমস্ত পিডিএফগুলো যদি পেতে দাও পিডিএফ পেড গ্রুপে জয়েন হয়ে যাও, মাত্র 300 টাকার বিনিময়ে তিনটি সাবজেক্ট। কেউ যদি মনে করো যে একটা সাবজেক্ট নেবে, 100 টাকা পেমেন্ট করে স্ক্রিনশটটা পাঠিয়ে দেবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। ওকে, তো আজকে এই পর্যন্তই, thank you.